নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় ক্যান্সার চিকিৎসায় রেডিওথেরাপি। রেডিওথেরাপির কথা শুনলে অনেকে ভয় পান, কিন্তু এই রেডিওথেরাপি আসলে কি, কি ধরনের চিকিৎসা এটা, কাদের ক্ষেত্রে এই চিকিৎসা করতে হয়, কাদের ক্ষেত্রে রেডিওথেরাপি করতে হয় এবং রেডিওথেরাপি কিভাবে করা হয়, এ সকল প্রশ্নের উত্তর পেতে আজ আমরা কথা বলবো ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সায়ন পাল আমাদের সঙ্গে রয়েছেন এই পর্বে। আপনাদের প্রশ্ন নিয়ে আমি স্যারের কাছে যাব, তার আগে বলি, আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথ, যেখানে আমরা তরুণ প্রজন্মের স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যা নিয়ে আলোচনা করছি, চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন। আপনারা চাইলে সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে পারেন। আসুন আজকের আলোচনা শুরু করি।
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি আজকে আলোচনা করতে চাইছেন। আমি আশা করছি যে এতে আমাদের দর্শকরা অনেক উপকৃত হবেন এবং অনেক ভুল ধারণা ভেঙে যাবে এবং অনেক সঠিক ইনফরমেশন তারা পাবেন।
এই রেডিওথেরাপি বলতে আসলে কি বোঝায়? ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এই রেডিওথেরাপির ভূমিকা কতটা?
তো রেডিওথেরাপি চিকিৎসা হলো ক্যান্সার চিকিৎসায় মূলত সলিড ক্যান্সারের চিকিৎসায়, মানে ব্লাড ক্যান্সার বাদে তার চিকিৎসার একটা মূল স্তম্ভ। মানে cancer, সলিড ক্যান্সার কিন্তু দুটো কিউরেটিভ মোডালিটি আছে, মানে কিওর করার জন্য দু ধরনের ট্রিটমেন্ট দিয়ে একমাত্র কিওর করা যায়। একটা হলো রেডিয়েশন ট্রিটমেন্ট, রেডিওথেরাপি, আর একটা হলো সার্জারি। মনে রাখবেন, কেমোথেরাপি দিয়ে কিন্তু ক্যান্সার কিওর করা যায় না, solid cancer, blood cancer cure করা যায়। এবারে রেডিওথেরাপি কি? আমরা জানি যে আমাদের যে ক্যান্সারের যে সেলগুলো তৈরি হয়, আমি আগে আমার বিভিন্ন ভিডিওতে আপনাদের চ্যানেলে আমি বলেছি যে ক্যান্সার কিভাবে তৈরি হয়, যে একটা কোষের একটা ডিএনএ সেটা ড্যামেজ হয়ে গিয়ে সেটা অনিয়ন্ত্রিতভাবে বাড়তে বাড়তে একটা মাংসপিণ্ড তৈরি করে, যেটা চারপাশে ছড়িয়ে যায়। তো এই যে ক্যান্সারের কোষটা, এটা আমাদের শরীর থেকে বাদ দিতে হবে, এটা হলো আমাদের উদ্দেশ্য। এবং আমরা বাদ আমরা কিভাবে দিতে পারি? এক হলো আমরা কেটে বাদ দিয়ে দিতে পারি। এবার কেটে বাদ দিয়ে দেওয়াটা সব ক্ষেত্রে সম্ভব হয় না, এবং কিছু কিছু ক্ষেত্রে এমনও হয় যে কেটে বাদ দিয়ে দিলেও যেটা চোখে দেখা যাচ্ছে, আমরা তো মানুষ চোখে যেটা দেখতে পাই সেটাই বাদ দিই, কিন্তু যেটা চোখে দেখা যায় না, মানে মাইক্রোস্কোপিক টিউমার সেলস, যেগুলো মাইক্রোস্কোপের আন্ডারে দেখা যাবে, খালি চোখে দেখা যাবে না, সেগুলি অপারেশনের সময় কেটে বাদ দেওয়া যায় না। তো এগুলো আমরা কিভাবে মারতে পারি? তো এই কোষগুলো মারার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী উপায় হলো রেডিয়েশন চিকিৎসা। এই চিকিৎসা কিন্তু আজকের নয়, একশো বছরের পুরনো। রেডিয়েশন চিকিৎসা হলো এক্স রে বা বিভিন্ন রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট যে রেগুলো বের করে, যেমন ধরুন বিটা রে, গামা রে, আলফা রেও কোনো কোনো ক্ষেত্রে সেটা খুব একটা কাজে লাগে না, মূলত গামা রে, বিটা রে সেগুলি কাজে লাগে। এগুলির মাধ্যমে আমরা কি করি, এই রেটা দিয়ে ওই যে cancer কোষটা আছে তার ডিএনএটাকে ধ্বংস করে দিই। অনেকেই ভাবেন রেডিয়েশন বুঝি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, মোটেও তা নয়। রেডিয়েশন চিকিৎসা কিন্তু একটা রে গিয়ে cancer সেলের ডিএনএটাকে বা তার যে মূল উপাদান সেটাকে বিনষ্ট করে দেয়। বিনষ্ট করে দেওয়ার ফলে সেই সেলটা আর বৃদ্ধিপ্রাপ্ত হয় না, সেই সেলটা মারা যায়। এইভাবে আমরা শরীর থেকে cancer বিনষ্ট করি। উনিশশো এগারো সালে রনজেন, যিনি আপনারা জানেন যে যার যিনি এক্স রে আবিষ্কার করেছিলেন আঠারোশো ছিয়ানব্বই সালে, এবং উনিশশো এগারো সালে কিন্তু প্রথম এই এক্স রের ব্যবহার করা হয় cancer চিকিৎসার ক্ষেত্রে। সেটা একটা ব্রেস্ট ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে তখন খুবই প্রিমিটিভ ছিল, কিন্তু দেখা যায় যে এই ক্যান্সারের রেডিয়েশন দিলে ক্যান্সারটা সেরে যাচ্ছে। পরে তারা ধীরে ধীরে মূল ব্যাপারগুলো জানতে পারেন, কিভাবে সেরে যাচ্ছে, কেন যাচ্ছে। তবে থেকে ক্যান্সার চিকিৎসায় রেডিয়েশন সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সলিড ক্যান্সারের ক্ষেত্রে শুধুমাত্র রেডিয়েশন দিয়েও cancer কিওর করা যায় কিছু কিছু ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে অপারেশনের পরে রেডিয়েশন ট্রিটমেন্ট লাগে, কিছু কিছু ক্ষেত্রে রেডিয়েশন ট্রিটমেন্টের সাথে কেমোথেরাপি অ্যাড করে তার জোর আরও বাড়িয়ে দিয়ে ক্যান্সারকে কিওর করা হয়। অনেক ক্ষেত্রে অপারেশনের আগে cancer ছোট করার জন্য রেডিয়েশনের দরকার হয়। কাজেই রেডিয়েশন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট মোডালিটি। রেডিয়েশন চিকিৎসা ছাড়া কিন্তু cancer চিকিৎসা হয় না, এবং এমনকি সরকার থেকেও সেই হাসপাতালকেই cancer হাসপাতাল বলা হয় যে হাসপাতালে রেডিয়েশন চিকিৎসার ফেসিলিটি রয়েছে, এবং সেই রেডিয়েশন চিকিৎসা ফেসিলিটি না থাকলে কিন্তু সেই হাসপাতাল cancer হাসপাতালের যোগ্যতা পায় না।
স্যার, একটা বিষয় হচ্ছে কেমোথেরাপি ক্যান্সার চিকিৎসায় খুব প্রচলিত, বহুল প্রচলিত একটা পদ্ধতি। তা এই কেমোথেরাপির সঙ্গে রেডিয়েশন থেরাপির মূল পার্থক্যটা কোন জায়গায় এবং কি কি পার্থক্য রয়েছে একটু যদি বলেন।
রেডিওথেরাপি যেটা আমি বললাম, এই বিভিন্ন ধরনের রে দিয়ে ক্যান্সারের কোষগুলো বিনষ্ট করা হয়। কেমোথেরাপি কিন্তু সম্পূর্ণ এক ধরনের ওষুধ, সেটা হয় ইঞ্জেকশনের মাধ্যমে অথবা সেটা ওষুধের মাধ্যমে, মানে ওরাল ট্যাবলেটসের মাধ্যমে শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। সেটা ব্লাড দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় গিয়ে cancer সেলগুলোকে বিনষ্ট করে। রেডিয়েশন আর কেমোথেরাপি সম্পূর্ণ আলাদা, অনেকেই মাঝে মাঝে গুলিয়ে ফেলেন। রেডিয়েশন চিকিৎসায় কিন্তু এই চুল উঠে যাওয়া, খিদে কমে যাওয়া, বমি হওয়া এইসব সমস্যা কিন্তু হয় না, যেটা কেমোথেরাপি চিকিৎসা হয়। তার কারণ কেমোথেরাপি রক্তের মাধ্যমে শরীরের সব জায়গায় ছড়ায়। কাজে রেডিয়েশন চিকিৎসা কার্যকরী হলো লোকাল ট্রিটমেন্ট, মানে যেখানে cancer রয়েছে আমরা সেইখানটা রেডিয়েশন দিই। আর কেমোথেরাপি হলো সিস্টেমিক ট্রিটমেন্ট, মানে সারা শরীরে যদি cancer সেল ঘুরে বেড়ায় সেগুলিকে খুঁজে খুঁজে কেমোথেরাপি মেরে দেয়।
কিন্তু সলিড টিউমারের ক্ষেত্রে সবকটা চিকিৎসাই সেই জন্য অনেক ক্ষেত্রেই একসাথে দেওয়া হয়, যাতে এর জোরালো হয় এবং শরীর থেকে প্রত্যেকটা cancer কোষ বিনষ্ট হয়। ক্যান্সার চিকিৎসার সাফল্যের মূল মন্ত্র হলো শরীর থেকে ক্যান্সারের প্রতিটি কোষকে বিনষ্ট করা। যেটা দেখা যাচ্ছে সেটা, যেটা দেখা যাচ্ছে না, চোখে দেখা যায় না মাইক্রোস্কোপিক, সেটাকেও।
স্যার, এবার যেটা জানার যে এই রেডিওথেরাপির এই চিকিৎসায় সাধারণত কটি সেশন দরকার হয়? অনেক সময় বলা হয় যে কেমোথেরাপিতে একটা কেমো, দুটো কেমো, তিনটে কেমো, এই রেডিওথেরাপির ক্ষেত্রে সেটা কিরকম?
এটা ডিপেন্ড করে কোন জায়গায় রেডিয়েশন চিকিৎসা আমরা করছি। এ প্রসঙ্গে আমি একটা জিনিস জানিয়ে রাখি, ক্যান্সার চিকিৎসার যত উন্নতি লাস্ট দু দশকে হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি উন্নতি রেডিয়েশন চিকিৎসায় হয়েছে। এই যে আমি চিকিৎসাটা আপনাকে বললাম যে ক্যান্সারের কোষগুলো বিনষ্ট করে দেব, আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে বাহ, এ তো খুবই ভালো, তাতে খুবই ভালো cancer কোষ বিনষ্ট হয়ে যাবে, cancer শরীর থেকে চলে যাবে। কিন্তু আমাদের কাছে এমন উন্নত যন্ত্রপাতি, মেশিনপত্র ছিল না যাতে আমরা ওই cancer কোষটা তো শরীরের মধ্যে রয়েছে এবং তার চারপাশে অনেক নর্মাল স্ট্রাকচার রয়েছে। ধরুন কারো ফুসফুসে cancer হয়েছে, লাং, তো সেই ক্যান্সারের চারপাশে তো নর্মাল লাং রয়েছে, হার্ট রয়েছে, স্পাইনাল কর্ড রয়েছে। তো আমরা আগে এমন যন্ত্র ছিল না যে এইগুলি সব বাঁচিয়ে আমরা ক্যান্সারটাকে নষ্ট করে দিতে পারি, ক্যান্সারের কোষটাকে বিনষ্ট করতে পারি। তার কারণ আমাদের কাছে ইমেজিং ছিল না, আমরা ভালো করে দেখতে পেতাম না। তারপরে সিটি স্ক্যান এলো, পেট সিটি স্ক্যান এলো, এমআরআই এলো, কম্পিউটার এলো। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হলো কম্পিউটার এলো। এখন আমরা কি করি, আমরা ইমেজ নিয়ে <clears throat> C T scan, M R I, PET C T scan নিয়ে কম্পিউটারে আমাদের সফটওয়্যার রয়েছে, আমাদের অ্যালগোরিদমস রয়েছে, কম্পিউটারে আমরা বসে বসে ছবি আঁকি যে এইটা টিউমার, এইটা নর্মাল স্ট্রাকচার। মনে রাখবেন রেডিয়েশন চিকিৎসা কিন্তু অপারেশন চিকিৎসার মধ্যেই একটা মানে স্কিলের দরকার হয়। যেমন অপারেশন খুব স্কিলফুলি করতে হয়, একজন সার্জেন তিনি ধীরে ধীরে সব যন্ত্র কাটেন এবং আশপাশের কোনো জিনিস না কেটে শুধু টিউমারটাকে কেটে বার করেন। তেমনি রেডিয়েশন অঙ্কোলজিস্টও কিন্তু কম্পিউটারে বসে তাকে সঠিকভাবে টিউমারটাকে ডিটেক্ট, মানে ছবি এঁকে টিউমারটাকে আলাদা করে তার চারপাশের নর্মাল স্ট্রাকচারের থেকে আলাদা করে খুব জটিল একটা প্ল্যানিং করে এবং খুব উন্নত রেডিয়েশন মেশিন দরকার হয় এই উন্নত চিকিৎসা দেওয়ার জন্য, যে সেই মেশিনটা এমনভাবে রেডিয়েশন দিতে পারে যাতে সেটা নর্মাল স্ট্রাকচার বাঁচিয়ে শুধু টিউমারটাকে মেরে দিতে পারে। তো এই গোটা ব্যাপারটা কম্পিউটারে বসে প্ল্যান করে সেই আধুনিক যন্ত্রের সাহায্যে আমরা এখন শুধু টিউমারটাকে মারতে পারি আর তার চারপাশের নর্মাল স্ট্রাকচার বাঁচিয়ে দিতে পারি। এতে কি সুবিধে হয়েছে? এতে সুবিধে হয়েছে যে আগে আমরা যে ডোজটা দিতে পারতাম না, ধরুন একটা ক্যান্সারকে মারার জন্য আমার যত ডোজ দিতে হয় সেটা আমরা এখন দিতে পারি। যেমন প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে আমাদের খুব হাই ডোজ দিতে হয়, আমরা খুব সহজেই দিতে পারি।
ওই মিনিমাম সাইড এফেক্টসে, long term side effects minimum, তাতে আমরা দিতে পারি, যেটা আগে পারতাম না। ব্রেনে ছোট টিউমার রয়েছে, আমরা stereotactic radio surgery, stereotactic body radiotherapy এইসবের মাধ্যমে লাং ক্যান্সার, ব্রেনের টিউমার, ছোট ছোট টিউমারকে আমরা অ্যাবলেটিভ ডোজ, খুব হাই ডোজ দিয়ে সেটাকে সম্পূর্ণ বিনষ্ট করতে পারি উইদাউট সাইড এফেক্টস। মানে রেডিয়েশন চিকিৎসার লং টার্ম সাইড এফেক্ট আপনি বলতে পারেন এখন নগণ্য হয়ে গিয়েছে, যেটা কিন্তু ধরুন দু হাজার পাঁচ ছয় সাত সালেও এই যে সাইড এফেক্ট একটা সিগনিফিক্যান্ট সাইড এফেক্ট ছিল, সেটা সম্পূর্ণ কমে গিয়েছে। এতে আমাদের কিওর বেড়ে গিয়েছে এবং সাইড এফেক্ট কমে গিয়েছে। কাজে রেডিয়েশন চিকিৎসার একটা অভাবনীয় উন্নতি হয়েছে। এবার কটা রেডিয়েশন চিকিৎসা লাগবে, এইটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা ডিপেন্ড করে কোন অসুখের আমরা চিকিৎসা করছি। এখন কটার চেয়েও ব্যাপার হলো যে কত ডোজ আমরা দিই। এবারে প্রত্যেকটা সেশনে আমরা কত করে ডোজ দেব তার উপরে টোটাল কটা ডিপেন্ড করছে। আগে এটা লম্বা ট্রিটমেন্ট হতো, যেমন ধরুন আগে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে পঁচিশটা ট্রিটমেন্ট, তিরিশটা ট্রিটমেন্ট দিতে হতো। এখন কিন্তু আমরা উন্নত পদ্ধতিতে সেই ডোজটাই পনেরোটা কুড়িটাতে দিতে পারছি। আমি এখানে ব্রেস্ট ক্যান্সারের ফার্স্ট ফরওয়ার্ড রেডিয়েশন দিই, তাতে মাত্র পাঁচটা ট্রিটমেন্টে এই রেডিয়েশন কমপ্লিট হচ্ছে, ডোজটা সেম থেকে। প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে আমরা এসবিআরটি ট্রিটমেন্ট মাত্র পাঁচটা সেশন, মানে পাঁচ দিন পেশেন্টকে এসে শুতে হবে আধ ঘন্টা, মানে পনেরো কুড়ি minute. Actual treatment five minutes লাগে, আমাদের আধুনিক মেশিনে আরও তাড়াতাড়ি হয়ে যায়, পাঁচ সাত মিনিট দশ মিনিটে শেষ হয়ে যায়। রোগীকে শুতে হয় এবং ট্রিটমেন্ট তার কমপ্লিট হয়ে যায়। তো পুরো পৃথিবীটাই এখন ধীরে ধীরে হাইপোফ্র্যাকশনেশনের দিকে যাচ্ছে, মানে কম সিটিংসের দিকে যাচ্ছে, যাতে রোগীর বেশি দিন হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন হয় না রেডিয়েশনে। রেডিয়েশন কিন্তু সম্পূর্ণ ব্যথাহীন চিকিৎসা। যখন রেডিয়েশন দেওয়া হয় তখন রোগী কিচ্ছু বুঝতে পারেন না। আপনারা অনেকেই এক্স রে করেছেন নিজেদের শরীরে, এক্স রে যখন যায় তখন কেউ কিছু বুঝতে পারে না, তেমনি রেডিয়েশনও যখন যায় তখনও কোনো pain, pressure, touch, temperature sensation, কোনো সেন্সেশন হয় না, কিছু বোঝা যায় না। এখন গোটা দুনিয়াই এখন কম ফ্র্যাকশনেশনের দিকে যাচ্ছে, মানে অল্প ট্রিটমেন্টে ক্যান্সার কিওর করে দেওয়ার সম্ভব হচ্ছে। হাই ডোজ কম ফ্র্যাকশন দিয়ে আমরা ক্যান্সার কিওর করে দিতে পারছি। তবে এটা ডিপেন্ড করে বিভিন্ন ক্যান্সারের টাইপ এবং কোন জায়গায় রয়েছে তার উপরে।
স্যার, এবার জানতে হবে যে রেডিওথেরাপির আগে বা পরে কোনো অপারেশন বা সার্জারির প্রয়োজন পড়ে কি?
এটাও ডিপেন্ড করছে কোন অংশের ক্যান্সার এবং কি ধরনের ক্যান্সার। রেডিওথেরাপির আগে অপারেশন হতে পারে, পরে অপারেশন হতে পারে, শুধু রেডিয়েশন চিকিৎসা হতে পারে, রেডিয়েশনের সাথে কেমোথেরাপি হতে পারে। যেমন ধরুন মুখের cancer মানে ওরাল ক্যাভিটি cancer, জিভের cancer, এক্ষেত্রে cancer অপারেশনের পরে রেডিয়েশন দিতে হয়। ব্রেস্ট cancer অপারেশনের পরে রেডিয়েশন ট্রিটমেন্ট দিতে হয়। তার কারণ কি? সার্জেন যেটা cancer দেখা যাচ্ছে সেটার একটা মার্জিন নিয়ে কেটে বাদ দিয়ে দেন, কিন্তু সেখানে মাইক্রোস্কোপিক cancer সেল রয়ে যায় যেটা চোখে দেখা যায় না, সেগুলিকে আমার রেডিয়েশন দিয়ে মেরে দিতে হয়। না হলে কিন্তু আবার ক্যান্সারটা ঠিক অমনিভাবেই সেই জায়গায় ফেরত আসবে এবং সার্জারিটা ব্যর্থ হয়ে যাবে। তেমনি রেকটাম ক্যান্সারের ক্ষেত্রে আবার কি করা হয়, অপারেশনের আগে রেডিয়েশন দেওয়া হয়, রেডিয়েশন দিয়ে সেটাকে ছোট করে দেওয়া হয়, তারপরে অপারেশন করা হয়, তাতে কিওরের রেট কিন্তু অনেকাংশে বেড়ে যায়। খাদ্যনালী ক্যান্সারের ক্ষেত্রেও আগে রেডিয়েশন দেওয়া হয়, তারপর অপারেশন করা হয়। তো এরমভাবে আমাদের ট্রিটমেন্ট ডিসিশন নিতে হয়, কোন cancer কোথায় cancer সেই অনুযায়ী এটা নির্ধারিত হয়।
স্যার, অনেকে এটা মনে করে থাকেন যে রেডিয়েশনের ফলে শরীরের অন্য সুস্থ কোষের ক্ষতি হতে পারে, এটা সম্পর্কে আপনি একটু ধারণাটা।
হ্যাঁ, এবার এটা ডিপেন্ড করছে যেমন ধরুন আপনার টেকনিকের ওপরে, পুরনো টেকনিক নতুন টেকনিক। মানে ধরুন আপনি একটা পুরনো টেকনিকে পুরনো ক্যামেরায় আপনি ছবি তুলছেন, সে ক্যামেরার ছবি ব্লার্ড প্রায় পিকচার আসবে, স্পষ্ট বোঝা যাবে না, দুটো মানুষের মধ্যে আইডেন্টিফাই করতে মুশকিল হয়ে যেতে পারে যে এটা এটা কে, এটা এটা আপনি না আমি বোঝা যাবে না। কিন্তু আপনি যদি নতুন আধুনিক ক্যামেরায় ছবি তোলেন, একটা ভালো টু হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরায় আপনি ছবি তোলেন, আপনি বিরাট ছবি প্রিন্ট আউট করতে পারেন, স্পষ্ট বুঝতে পারবেন। তেমনি পুরনো পদ্ধতিতে যদি রেডিয়েশন চিকিৎসা করা হয় তাহলে অবশ্যই আমরা পুরনো নর্মাল স্ট্রাকচার বাঁচাতে পারবো না পুরনো মেশিনে পুরনো পদ্ধতিতে, বাট নতুন পদ্ধতিতে নতুন মেশিনে। এবং আরও গুরুত্বপূর্ণ হলো স্কিল। রেডিয়েশনের স্কিলটা কিন্তু সাধারণ মানুষের পক্ষে বোঝা খুব মুশকিল। অপারেশনটা তাও বোঝা যায়, কারণ অপারেশনের একটা ইমিডিয়েট আউটকাম থাকে যে অপারেশনটা সাকসেসফুল হলো কি হলো না। রেডিয়েশনের আউটকাম কিন্তু আপনি দু বছর তিন বছর পরে বুঝতে পারবেন যে সব cancer সেল মরে গেল না আবার ফেরত এলো। কাজেই স্কিল, যিনি রেডিয়েশন ট্রিটমেন্ট দিচ্ছেন তিনি সার্জেনের মতোই তার স্কিলটাও খুব গুরুত্বপূর্ণ। কাজেই গুরু মেশিন, উন্নত মেশিন, উন্নত ট্রিটমেন্ট প্ল্যানিং সিস্টেম, কম্পিউটারের সঠিক ব্যবহার এবং আধুনিক পদ্ধতির যন্ত্রপাতির মাধ্যমে, লিনিয়ার অ্যাক্সিলারেটরের মাধ্যমে ক্যান্সারের কোষ বিনষ্ট করে নর্মাল স্ট্রাকচার বাঁচিয়ে কম সাইড এফেক্টে রেডিয়েশন দেওয়া সম্ভব।
স্যার, রেডিয়েশন থেরাপির সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি হতে পারে?
এটা খুব স্বাভাবিক যে রেডিয়েশন যখন আমরা দিচ্ছি তখন সেটা তার আশপাশের কোষগুলোর মধ্যে কিছুটা প্রভাব বিস্তার করে। যত কনফর্মাল, যত আধুনিক পদ্ধতিতে প্রিসাইজভাবে টার্গেটেডভাবে রেডিয়েশন দেবে তত সাইড এফেক্টস কম হবে। কিন্তু কিছু কমন সাইড এফেক্টস হয়ই, যেমন ধরুন স্কিন, যেগুলো খুব র্যাপিডলি গ্রোয়িং সেলস, যেমন স্কিন বা মুখের ভেতরের মিউকোসা যে অংশটা থাকে, এগুলির মধ্যে কিন্তু কিছু রিয়াকশন হয়, অ্যাকিউট রিয়াকশন। ধরুন আমি যদি মুখের মধ্যেই রেডিয়েশন দিই, তাহলে সে রোগীর মুখে গলায় খাবার গিলতে একটু কষ্ট হবে, মুখের ভেতরে একটু ঘা ঘা টাইপের হতে পারে, চামড়ার রংটা একটু চেঞ্জ হয়ে ডার্ক রেড বা কালো টাইপের হতে পারে। কিন্তু যদি শরীরের ভেতরে অর্গান হয়, তাহলে আবার চামড়ার অর্গান কালো কালো হয় না। মুখের ক্ষেত্রে, গলার ক্ষেত্রে যেমন <coughs> যেমন ক্যান্সারটা জাস্ট চামড়ার নিচেই থাকে, তাই চামড়ার কিছুটা অংশ রেডিয়েশন পেয়ে যায়। বা ব্রেস্টের ক্ষেত্রে চামড়ার নিচেই থাকে, তো সে ব্রেস্টটা চামড়াও খানিকটা রেডিয়েশন পেয়ে যায়। কিন্তু পেটের ভেতরে, বুকের ভেতরে হলে আবার স্কিন রিয়াকশন হয় না। ওই মূলত রিয়াক্ট সাইড এফেক্টের মধ্যে স্কিনের রিয়াকশন, খাবার গিলতে ব্যথা হওয়া যদি গলায় রেডিয়েশন দেওয়া হয় বা খাদ্যনালীতে রেডিয়েশন দেওয়া হয়, ইরিটেশনের জন্য পেলভিক রেডিয়েশনে মানে প্রস্টেট বা সার্ভিক্স রেডিয়েশনে একটু ঘন ঘন প্রস্রাব পাওয়া, ঘন ঘন স্টুল পাওয়া, এই সমস্যাগুলো হতে পারে। কিন্তু এগুলি অ্যাকিউট সাইড এফেক্ট, মানে temporary side effect, short term, এগুলো রেডিয়েশন শেষ হওয়ার এক মাসের মধ্যে সব সেটেল করে যায়। লং টার্ম সাইড এফেক্ট আমরা এখন অনেকাংশেই বাঁচাতে পারি।
স্যার, রেডিওথেরাপি দেওয়ার কতদিন পর একজন রোগী সাধারণ জীবনযাপনে ফিরতে পারেন?
হ্যাঁ, সেটা ডিপেন্ড করছে আমি কোথায় রেডিয়েশন দিচ্ছি। যেমন ধরুন যদি প্রস্টেট রেডিয়েশন হয়, আমার আমি আগেও বলেছি আমার প্রস্টেট রোগীরা কিন্তু অফিস করেন, রেডিয়েশন নেন, আবার পরের দিন যান অফিস করেন। তারা স্বাভাবিক জীবন থেকে মোটেও বিচ্যুত হন না রেডিয়েশনের সময়। সেটা ডিপেন্ড করছে কোন জায়গায় দিচ্ছি। ব্রেস্ট ক্যান্সার রেডিয়েশন, ব্রেস্টের রেডিয়েশনের পরে মোটামুটি দু সপ্তাহের মধ্যে রোগী আবার সম্পূর্ণ রকমের তার স্কিন ঠিক হয়ে যায় এবং তিনি সব কাজ করতে পারেন। রেডিয়েশনে কিন্তু ইমিউনিটি কমে না কেমোথেরাপির মতো, এটা মাথায় রাখতে হবে যে রেডিয়েশন হলে ইনফেকশনের চান্স বেড়ে যাবে, লোকের সাথে মেলামেশা করতে পারবো না, এটা ভুল। রেডিয়েশন যিনি রোগী নিচ্ছেন তার কারো থেকে কোনো রিস্ক নেই, তার থেকেও কারো কোনো রিস্ক নেই। অনেকেই ভাবেন যে বাড়িতে বাচ্চা আছে, রেডিয়েশন নেওয়া রোগী আছে, কোনো ভয় আছে কিনা, এটা একদম ভুল, কোনো ভয় নেই। রেডিয়েশন লাইটের মতো, যদি না আমরা শরীরের মধ্যে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট ঢুকিয়ে দিই, সেটা আর একটা ধরনের চিকিৎসা। নর্মাল রেডিওথেরাপি চিকিৎসা হলো লাইটের মতো, switch on light on, switch off light off, রোগীর শরীরে কিছু থাকে না। কাজেই এটা তার উপর ডিপেন্ড করছে। হেড নেক ক্যান্সারের ক্ষেত্রে মুখের মধ্যে রেডিয়েশন দিলে একটু রিকভারিতে আমাদের বেশি টাইম লাগে, মাসখানেক লেগে যায়, কিন্তু এটা জায়গার উপর করছে, কিন্তু শরীরের অন্যান্য জায়গায় কিন্তু খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়।
রেডিওথেরাপি কি ক্যান্সারকে সম্পূর্ণরূপে নির্মূল করে নাকি এটাকে নিয়ন্ত্রণে রাখে?
রেডিওথেরাপি ক্যান্সারকে সম্পূর্ণরূপে নির্মূল করে। রেডিওথেরাপি হলো কিউরেটিভ মোডালিটি। যেমন অপারেশন সম্পূর্ণরূপে ক্যান্সারকে শরীর থেকে সরিয়ে দেয়, খুব ছোট ক্যান্সার হলে শুধু অপারেশনে কিওর হয়ে যায়।
একটু বড় হলে রেডিয়েশন লাগে। তেমনি রেডিয়েশন কিন্তু ইভেন একটু বড় ক্যান্সারের ক্ষেত্রেও সম্পূর্ণ তাকে কিওর করে দিতে পারে, নিরাময় করে দিতে পারে। সলিড cancer নিরাময়ের দুটো পদ্ধতি, অপারেশন আর রেডিয়েশন। কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি এগুলোকে হেল্প করে বা সাহায্য করে যাতে এর এফেক্টটা বেড়ে যায় এবং কিওরটা বেড়ে যায়।
যে এই রেডিওথেরাপি চিকিৎসায় আনুমানিক খরচ কিরকম হতে পারে এবং এতে কি সরকারি সাহায্য পাওয়া যায় এই চিকিৎসার ক্ষেত্রে?
এতগুলো জিনিস বললাম যে <clears throat> এত রকমের ইমেজ আমরা কাজে লাগাই, M R I, C T scan, P E T C T scan, আধুনিক যন্ত্রপাতি, মেশিন, কম্পিউটার, আপনারা বুঝতেই পারছেন যে এই সমস্ত ইনফ্রাস্ট্রাকচারের একটা খরচ আছে। সেই খরচটা রোগীকেই বহন করতে হয় যদি সেটা প্রাইভেট সেন্টার হয়। কাজে প্রাইভেট হসপিটালে কী টেকনিকে চিকিৎসা হচ্ছে তার উপরে তার খরচ ডিপেন্ড করে। বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন পুরনো পদ্ধতি বা থ্রি ডি সিআরটি কনভেনশনাল, তার খরচ কম। আধুনিক পদ্ধতি intensity modulated radiotherapy, stereotactic body radiotherapy বা ইমেজ গাইডেড রেডিওথেরাপি এর খরচ একটু বেশি। তবে হ্যাঁ, সরকারি সাহায্য অবশ্যই পাওয়া যায়। বিভিন্ন সরকারি স্কিমে বিভিন্ন বেসরকারি হাসপাতালে এই চিকিৎসাগুলো হয় এবং কিছু কিছু সরকারি হাসপাতালেও আধুনিক মেশিন কিন্তু এখন এসে গিয়েছে।
দর্শক বন্ধু, আমাদের আজকের এই আলোচনা হয়তো অনেকের মনের মধ্যে থেকে ভয়ের মেঘ কাটিয়ে দিয়েছে, আপনাদের রেডিওথেরাপি সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিয়েছে। যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং পরবর্তীতে আমরা আবার আলোচনা করব এই বিষয় নিয়ে স্যারের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।